আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু কটনের থ্রি পিস। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস আছে। সো এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, জয়পুরি স্কিন প্রিন্ট, গলায় এরকম সুন্দর করে কাজ আছে, হাতার কাপড় আলাদা দাও, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে। এটার সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্ট করা, স্কিন প্রিন্ট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো বিশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা একটা কালার হবে রেড কালার, সেম দাম সাতশো বিশ। সালোয়ার একই থাকছে, দামটা কি সাতশো বিশ। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা আছে এই কালারটা, সেম প্রাইস, পেস্তা গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি সাতশো বিশ টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে ব্লু কালার, ব্লুটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে সালোয়ার একই থাকছে সাতশো বিশ। আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এই যে এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে, পুরোটাই স্কিন প্রিন্ট করা, সাতশো বিশ টাকা প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা রয়েছে এটার মধ্যে কালার আছে অনেকগুলো। সো আমরা হচ্ছে ইয়েলোটা আগে ওপেন করে দেখাই। সম্পূর্ণটা প্রিন্টেড হবে, বডিতে এরকম কাজ করা আছে। এটার সাথে আর কি হবে ভাইয়া, ব্যাক সাইডটা প্রিন্টেড আছে। সালোয়ার দেখিয়ে দিব। এগুলো কিন্তু আবার হাতার কাপড় আলাদা দেওয়া, হ্যাঁ এই যে হাতার কাপড়, সালোয়ার আছে, ওড়নাগুলো সব বড় ওড়না, এই যে অনেক বড় কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালারগুলো অনেকগুলো কালার আমরা একটু এইভাবে দেখিয়ে দিই। যেমন এটা হচ্ছে ব্লুতে, হ্যাঁ ব্লু কালারের সাথে আপনারা পাচ্ছেন গোলাপি কালার কম্বিনেশন, তারপরে আছে রেড কালারের সাথে আপনার বাসন্তী কালার কম্বিনেশন, তারপরে এটা হচ্ছে আপনার পেস্ট কালারের সাথে ব্লু, তারপরে ম্যাজেন্ডা ফুল ম্যাচিং, ঠিক আছে, ম্যাজেন্ডাটা সম্পূর্ণ ম্যাচিং, ক্রিম কালারটার সাথে হবে আপনার ম্যাচিং, তারপরে এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে ব্ল্যাক, আর ব্ল্যাক কালার আবার হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং। তো এটার প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা একটু দেখিয়ে দেন ভাইয়া। মিরর ওয়ার্কের মধ্যে এটার আবার কালার আছে দুই, ডিজাইন আছে এখানে দুইটা, হ্যাঁ যেমন এটা মিরর ওয়ার্কের মধ্যে, এটা স্কিন প্রিন্ট করা, বডিতে ভাবে মিরর ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, জামার নিচেও সেম মিরর ওয়ার্ক করা আছে। এটার সাথে আর কি হবে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইডটা সেম স্কিন প্রিন্ট করা, হ্যাঁ সাথে থাকবে হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটার মধ্যে কালার আছে এই যে এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, ফুল ম্যাচিং। আরেকটা কালার হবে পার্পল কালার, দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে, বাট প্রিন্টটা চেঞ্জ। এই যে প্রিন্টটা চেঞ্জ, বডিতে মিরর ওয়ার্ক করা আছে, সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা থাকছে, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়ার, ওড়নাটা বড় ওড়না, দামটা পড়ছে এটা সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে ইয়েলো কালার, আরেকটা হবে আপনার ম্যাজেন্ডা কালার। দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এখন হচ্ছে এটা দেখাই, ম্যাজেন্ডাটাই দেখান ভাই, এটার কালার আছে তিনটা। সো আমরা হচ্ছে ম্যাজেন্ডাটা ওপেন করে দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু, হ্যাঁ। আর এখন যে পরিমাণ গরম, তারপরে সামনে ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। এটা কিন্তু সুই সুতা স্টাইলে কাজ করা, এই যে সুই সুতা স্টাইলে কাজ করা, বডিতেও সেম জরির কাজ থাকছে। সালোয়ারটা দেখিয়ে দিব, এটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। এই যা ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে, ওড়নাটা প্রত্যেকটাই হোয়াইটের মধ্যে হবে, আপনার জামার কালারের সাথে মিলিয়ে হোয়াইটের মধ্যে প্রিন্ট চেঞ্জ হবে। প্রাইস পড়ছে এটা সাতশো বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা, এটার কালার দেখা, এটা যেমন ম্যাজেন্ডা কালার আছে, দেন এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার, ঠিক আছে। নেক্সট এইটা দেখাচ্ছি কারদানা কাজের। সো এটা হচ্ছে আপনার কারদানা কাজের, এবং কারদানা কাজের মধ্যে মিররের কাজও আছে, পাশাপাশি এটা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে গুজরাটি স্কিন প্রিন্ট। এটা হোয়াইটের উপরে পুরোটাই দেখুন সিমিলার ভাবে কাজ করা আছে। আর এটার সাথে এই যে জামার নিচেও কিন্তু মিরর কারদানা দিয়ে কাজ করা। সালোনা দেখিয়ে দিচ্ছি, অনেক কাপড় দেওয়া আছে। এটা কি হাতা কাপড় আলাদা দেওয়া?
হ্যাঁ,
হ্যাঁ, হাতা কাপড় আলাদা দেওয়া আছে, নাকি হাতা কাপড় ড্রেসের সাথেই? আচ্ছা, ওড়নাটা আমরা দেখিয়ে দিই। ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। ভিউয়ার্স, হাতা কাপড় ড্রেসের সাথেই আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে, এটা হোয়াইট ইয়েলো ছিল, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক। প্রত্যেকটা ওড়না কিন্তু হোয়াইট হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পার্পল, ঠিক আছে। হাতা কাপড় আলাদা থাকবে।
হাতে কাপড় আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুতে থাকবে, ব্লুতে হচ্ছে স্কাই ব্লু কম্বিনেশন, ওড়না প্রত্যেকটার হোয়াইট। তারপর এটা হচ্ছে ইয়েলো, ইয়েলোর সাথে সালোয়ার হবে পিঙ্ক, আর ওড়না কিন্তু হোয়াইটই থাকছে। আর এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালারের সাথে সালোয়ার পিঙ্ক হবে আর ওড়না হোয়াইটই থাকছে। সো যারা নিতে চাচ্ছেন চলবেন অনলাইন নিউ মার্কেট সব সাতষট্টি লেভেল ছয় ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।